কিশোরগঞ্জের আগরপুর গোকুলচন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুজিবুর রহমানের বিরুদ্ধে ৫৪,৮৪,১৫৯ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এ বিষয়ে বৃহস্পতিবার বিদ্যালয়ের হলরুমে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি রামদি ইউপির চেয়ারম্যান আলহাজ আলালউদ্দিনের নেতৃত্বে আলোচনা সভার আয়োজন করা হয়। ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, শিক্ষকবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন সেখানে। অভিযুক্ত প্রধান শিক্ষক মুজিবুর রহমানকে আগামী ৭ দিনের মধ্যে বিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্টে ৫৪,৮৪,১৫৯ টাকা জমা দেওয়ার জন্য সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। টাকা জমা না দিলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় বিদ্যালয় কমিটি।
একবার করা হচ্ছে আজ।
এই বিদ্যালয়ের কোনো আয় উন্নতির মধ্যে আমি কোনো স্পষ্ট করলাম সঠিক হিসাব নিকাশ নেব। এই বইয়ের মধ্যে মনে করেন আমার গুরুদাস চন্দ্র মোদক নামে এক লোক 2022 সালে আমাকে।
আগরপুর গোকুলচন্দ্র উচ্চ বিদ্যালয়ের আজকের যে মিটিংয়ের সিদ্ধান্ত, আসলে আমরা কয়েকবারেই এই যে টাকা যে ওই আপনার ৫৪ লক্ষ ৮৪ হাজারের কিছু বেশি ১৫৯ টাকা গত দুই মিটিং চলে গেছে। এই মিটিং আইনগতভাবে ব্যবস্থা নেব।
বাঙালির মুক্তি ও স্বনির্ভরতার প্রতীক, বাংলা ভাষা ও সাহিত্যের উৎকর্ষের নায়ক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মবার্ষিকী।